لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে রোজা সম্পর্কে কিছু মাসালা নিয়ে আলোচনা করব। হয়তো অনেকে এই বিষয়গুলি অনেকে জানেন না। যারা আমার এই চ্যানেলের মধ্যে আছেন প্রত্যেককে বলবো যে ভিডিওটা দেখলে আমার মনে হচ্ছে আপনারা উপকৃত পাবেন। অজানা অনেক কিছু জিনিস আমরা হানাফি মাযহাবের সাধারণ মানুষ অনেকে হয়তো জানে না, আমাদের প্রত্যেকে সেগুলো জানা প্রয়োজন। তো আমি প্রত্যেককে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট বক্সে লিখুন, কোনো প্রশ্ন জানার থাকলে ইনশাল্লাহ আলোচনা করা হবে। তো আমি আপনাদের কাছে পাঁচটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ তাহলে একটা করে আপনারা লাইক দেবেন। আর প্রত্যেককে বলবো এগুলি <clears throat> প্রত্যেকের উপকার হবে বলে আমি আশা রাখছি। কথা না বাড়িয়ে আমরা সেই পাঁচটা প্রশ্নের উত্তর কি একটু আমরা জেনে আসি। আসুন, প্রথমে হলো বেনামাজির রোজা হবে কি না। 2 নম্বর, রমজানের পরীক্ষা কারণে রোজা ছাড়া যাবে কি না। 3 নম্বর, রমজানের পরীক্ষা কারণে রোজা না রাখা যাবে কি না বা রোজা ছেড়ে দেওয়া যাবে কি না। এবং 4 নম্বর হলো রোজার মধ্যে গোসল করার সময় গড়গড়া করা যাবে কি না। 5 নম্বর, রমজানের দিনে হোটেলগুলো খোলা রাখা যাবে কি না। এই যে পাঁচটা প্রশ্ন আমি আপনাদের কাছে বললাম, এর উত্তর কি জানা প্রয়োজন নেই আপনাদের? অবশ্যই অনেকে জানা প্রয়োজন আছে। হানাফি মাযহাবের কিতাব থেকে, হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী আপনাদের কাছে আলোচনা ইনশাল্লাহ মানে আমি করে থাকি। ফুরফুরা শরীফের পীর মোজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি হলেন আমাদের আকাবির। তাই আমরা যখনই আলোচনা করব হানাফি মাযহাবের ফুরফুরা শরীফের পীর মোজাদ্দুজ্জামানের কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের কাছে আলোচনা করা হয়। তো আমি কথা না বাড়িয়ে আমি আপনাদের কাছে এই পাঁচটা প্রশ্নর উত্তর আমি ইনশাল্লাহ পেশ করব। আসুন, 1 নম্বর, বেনামাজি রোজা যে ব্যক্তি রমজানের রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তার রোজা আদায় হয়ে যাবে, কিন্তু নামাজ না পড়ার কারণে গুনাহগার হবে। তাহলে বেনামাজি যদি রোজা যদি রাখে, সে নামাজ পড়ে না, শুধু রোজা রাখে, তো ওই ব্যক্তির রোজা হবে কি না? তো ওই বেনামাজি সে যদি রোজা রাখে, রোজা হবে, কিন্তু নামাজ না পড়ার কারণে ওই ব্যক্তি গুনাহগার হবে। নামাজ কাজা তার জিম্মা ফরজ, নামাজ ও রোজা আদায় আলাদা হুকুম, একটা অপরের উপরে নির্ভরশীল নয়। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম, যদি কেউ বেনামাজি হয়, নামাজ যদি না পড়ে, ওই ব্যক্তি রোজা যদি রাখে রোজা হবে, কিন্তু নামাজ পড়ে না, এই জন্য তার গোনা হবে, গুনাহগার হয়ে যাবে। আশা করছি এই প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছেন। দ্বিতীয় আমি যেটা বলেছি, রমজানের পরীক্ষার কারণে যে রোজা ছাড়া যাবে কি না, এই সম্পর্কে যে দুনিয়াদারি কোনো কিছু শিক্ষার জন্য, দুনিয়াদারির জন্য যে ফরজ রোজা ছেড়ে দেওয়া, এটা ঠিক হবে না। তো এই সম্পর্কে মাসালা জানতে হবে। দুনিয়াবি বিদ্যা যথা বি কম বা বিএ ইতে পরীক্ষা রোজা রাখার দ্বারায় পরীক্ষায় বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকলে রোজা ছাড়া বা রোজা ভাঙার কোনো অবকাশ নেই। রোজা অবস্থায় পরীক্ষা দেবে, আল্লাহ তাকে সাহায্য করবে। তাহলে সে রোজা রাখুক এবং মানে কি পরীক্ষা দেখ, সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ বা যে কোনো পরীক্ষা দেখ না কেন, রোজা ছাড়া যাবে না। রোজা করব না যারা বলবে তারা গোনা হবে। কেউ যদি বলে, পিতামাতা যদি বলে যে পরীক্ষা তুই রোজা করতে পারবি না, যদি এই কথা যদি বলে, সেই পিতামাতা কিন্তু দায়ী থাকবে। তো এখানে মোট কথা হলো, সে পরীক্ষা দেখ, মানে পরীক্ষায় বসুক, রোজা হালতেই বসুক, তাহলে আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। আশা করছি এটা আপনারা বুঝতে পারলেন। তৃতীয় নম্বর, রমজানে পরীক্ষা কারণে রোজা না রাখা। তো এখানে মাসালা হলো, পরীক্ষার কারণে রোজা ত্যাগ করা কোনো অবকাশ নেই। পরীক্ষা হচ্ছে যে আমি রোজা রাখবো না, অসুবিধা হবে, এটা কখনোই নিজের মন গড়া কথা বললে সেটা চলবে না, শরীয়ত সেটা মানবে না। তাই এই জন্য বলা হয়েছে পরীক্ষা এমন <clears throat> কোনো উজোর নয় <clears throat> যার কারণে ফরজ ছেড়ে দেওয়া অনুমতি দেওয়া যায়। রোজা রেখে পরীক্ষা দিতে হবে, আল্লাহ পাক সাহায্য করবেন। আল্লাহ মানে আল্লাহ আকবার বা আল্লাহকে নারাজ করে পরীক্ষা পাশ করে কি লাভ? আর যেসব পিতামাতা সামান্য অজুহাত সন্তানকে রোজা রাখতে দিচ্ছে না, তার নিজে হাতে তাদের জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, আর নিজেরা এই গুনাহের মধ্যে শরিক হচ্ছে।
যে সমস্ত পিতা মাতা বলে যে রোজা রাখা, পরীক্ষায় যাচ্ছে, রোজা রাখা দরকার নেই, যে সমস্ত পিতা মাতা ছেলেদেরকে উপদেশ দিচ্ছে, ওই পিতামাতা জাহান্নাম দিকে যাওয়ার জন্য রাস্তা বেছে নিচ্ছে। এই জন্য পিতামাতার এই উপদেশ দেওয়া চলবে না যে পরীক্ষা হবে বলে যে রোজা মানে কি বন্ধ রেখে পরীক্ষা দিতে হবে, আল্লাহকে খুশি না করে পরীক্ষা দেবে, সে পরীক্ষায় কী মূল্য থাকলো? কোনো মূল্য থাকলো না। আশা করছি এই প্রশ্ন বুঝতে পেরেছেন। কোনো পিতামাতা যেন নিষেধ না করে পরীক্ষা যে মানে হচ্ছে বলে রোজা রাখা যাবে না, এইরকম নয়। পরীক্ষা দিতে গেলে রোজা রেখেই পরীক্ষা হলে বসলে আল্লাহ পাক সাহায্য করবে। আশা করছি এই প্রশ্নের উত্তরও বুঝতে পারলেন। এবার আসুন 4 নম্বর হলো, রোজার মধ্যে গোসল বা গড়গড়া করা যাবে কি না? রোজা যখন আমরা থাকি সেই সময় আমরা গোসল করি, তো এই গোসলের টাইমে মানে গড়গড়া করা যাবে কি না, এই সম্পর্কে মাসালা হলো, রোজাদারের জন্য গড়গড়া বা নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানোর বিধান নেই, কেন এতে রোজা ভাঙার সম্ভাবনা আছে। সুতরাং গড়গড়া না করে নামাজ আদায় করলে শুদ্ধ হবে, পুনরায় পড়ার প্রয়োজন নেই। তাহলে রোজা হালতের জন্য রোজা অবস্থায় গড়গড়া করা চলবে না, নাকে নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানোর বিধান নেই রোজা অবস্থায়। আশা করছি এই প্রশ্নের উত্তরও বুঝতে পারলেন। পঞ্চম নম্বর হলো, রমজানের দিনে হোটেল খোলা যাবে কি না? এই সম্পর্কে দেখা যায় অনেক সময় দেখি গ্রামে গঞ্জে দেখা যায় যে রোজা অবস্থায় তারা আর চায়ের দোকান দেখছি খুলে বসে রাখছে, চায়ের দোকান খুলছে দেখছি রোজা অবস্থায়, তো এইগুলো খোলা যাবে কি না? এই সম্পর্কে মাহে রমজানের মর্যাদার খাতিরে দিনের বেলা হোটেল বন্ধ রাখা আবশ্যিক, চাই পানাহারকারী যে কোনো ধর্ম অবলম্বন হোক কেন। তো এখানে কি বলে, মাহে রমজান মাসের মর্যাদা খাতিরে দিনের বেলায় হোটেল বন্ধ রাখা আবশ্যিক, চাই সে পানাহারকারী যে কোনো ধর্ম অবলম্বী হোক না কেন। তাহলে এখানে বোঝা গেল যে চায়ের দোকান হোক বা হোটেল হোক, এখানে মানে বন্ধ রাখাটাই সবথেকে ভালো। কারণ যদি একজন ব্যক্তি রোজায় যদি না থাকে, ওই ব্যক্তিকে যদি দিনের বেলায় যদি রান্নাবান্না করে যদি খাওয়ায়, কিন্তু এটা বিয়াদবি হবে। কারণ রোজাদার ব্যক্তি মানে সে রোজা করছে না, তার জন্য সে তো মানে গুণাগার, এবং সে আবার মানে মানুষ রোজাদার ব্যক্তির সামনে চা খাবে বা রোজাদার ব্যক্তি মানে কি যে এখানে হয়তো যে হোটেল খুলেছে সে হয়তো রোজাদার, তার সামনে হয়তো খাবে, এইগুলো হচ্ছে চরম বেয়াদবি, এটা একদমই করা ঠিক নয়। এর জন্য মানে সবাই মানে কি এখানে দায়ী থাকবে। তাই এখানে মানে কি যে দোকানি অবশ্যই তার মানে কি নজর রাখতে হবে যে এটা রমজান মাস, আমার মানে কি খোলা যদি প্রয়োজন হয় মাগরিবের পরে খুলবো, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম মানে কি নিয়ম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলা, সঠিকভাবে এবং আমল করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।